আপনি কেমন সাক্ষ্য দিলেন? আপনার সাক্ষ্যটা যদি জমিনের কাছে প্রশংসনীয় না হয়, জমিন যদি আপনার প্রশংসা না করে, হাশরের ময়দানে আপনি ধরা খেয়ে যাবেন। দুই নম্বরে হলো আপনার এই সাক্ষ্য প্রদানের সাথে কি জড়িত? আপনার এই সাক্ষীর ব্যাপারে স্বয়ং ফেরেশতারা জড়িত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি অসংখ্য ফেরেশতা তোমাদের কাছে নিয়োজিত করে রেখেছি, এই ফেরেশতারা সব তোমাদের কিছু লিপিবদ্ধ করে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন কাতিব, সম্মানিত দুইজন কলামিস্ট, লেখক, ফেরেশতারা, তারা তোমার সব আমলনামা তারা লিপিবদ্ধ করে। তুমি কোথায় গিয়ে কি করছো, কার পক্ষ তুমি অবলম্বন করছো, রাতের আধারে কাকে গুম করার জন্য পরামর্শ করছো, কাকে তুমি পথের কাঁটা মনে করছো, সরিয়ে দেওয়ার প্ল্যান তুমি করছো, সব কিন্তু আমি রব্বুল আলামিন আমার ফেরেশতাদের দিয়ে আমি আল্লাহ সব লিখিয়ে রেখেছি। যা কিছু করবো সব। সূরা জাসিয়া আল্লাহ বলেছেন, হাযা কিতাবুনা ইয়ানতিকু আলাইকুম বিল হক ইন্না কুন্না নাস্তানসিখু মা কুন্না তা'মালুন। আল্লাহ বলেন, হাযা কিতাবুনা, এই হলো তোমাদের আমলনামা। এই আমলনামা তোমাদের বিরুদ্ধে কথা বলবে, তোমাদের এগেইনস্টে চলে যাবে যে অপরাধগুলো তোমরা করেছিলে, ওই দিন তোমরা সকলে নত জানু হয়ে বসবে। ওয়াতারা কুল্লা উম্মাতিন জাসিয়া কুল্লু উম্মাতিন তুদআ ইলা কিতাবিহা। সবাই নত জানু হয়ে বসে যাবে, হাঁটুর উপরে ভর করে, মাথা নিচু করে, ললাট নিচু করে আল্লাহর সামনে বসে যাবে। এমনকি সকল আম্বিয়া, আমাদের নবীও কিছু সময়ের জন্য ওইভাবে আরশে আজিমের নিচে বসে যাবেন। এরপরে আল্লাহ বলবেন, নবী আপনার দরকার নেই, উঠান। সবাই বসে যাবে, আমলনামা দেখানো হবে। এই দেখো, এই যে তোমাদের কিতাব, এই কিতাবের মধ্যে তুমি দেখো কাকে তুমি সাহায্য করেছিলে, কাকে তুমি সুপারিশ করেছিলে, কার তুমি পক্ষ অবলম্বন করেছিলে, কার তুমি কার পক্ষে সাক্ষী হয়েছিলে, সব ওই কিতাবের মধ্যে দেখবে। আর যার পক্ষে তুমি সাক্ষী হয়েছিলে তার চরিত্রটা দেখো, তার চরিত্রটাও দেখবে এমন বিষাক্ত, এমন দুর্নীতিবাজ, এমন ব্যাংক ডিফল্টার, এমন জনগণের হক আত্মসাৎকারী, এমন খুনিকে তুমি যাচাই বাছাই করেছিলে, তার পক্ষ নেওয়ার কারণে আজকেও তোমার অবস্থা খুব খারাপ হবে। কেন হবে? কারণ অনেক সময় আমরা এমন কিছু কাজ করে ফেলি যেই কাজে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যান। বন্ধুগণ, এটা বোঝার জন্য আরেকটি হাদিস শুনুন।
আল্লাহর একজন প্রিয় বান্দা, আল্লাহর ওলি, তো সেই ওলি সাধারণ একজন বান্দাকে প্রতিটা কথাই বলতো, এ জাহান্নামীটা এদিকে আসো। তো ওই লোকটা এটাকে মাইন্ড করতো না যে আমি অত ধর্মকর্ম করি না, আমি অতটা ইবাদত বন্দিগি করি না, যেই মানের ইবাদতে আল্লাহর ওলি হুজুর কেবলা করেন, তো তিনি আমাকে জাহান্নামী বলতেই পারেন, আমি তো আর অত কর্ম ইবাদত বন্দিগি আমি করছি না। দোনোজনার মৃত্যু হলো। মৃত্যু হয়ে যাবার পরে আল্লাহ রাব্বুল আলামিন উভয়কে ডাকলেন, ওই সাধারণ যে আবেদ তাকেও ডাকলেন, আর যে আল্লাহর ওলি তাকেও ডাকলেন। ডাকার পরে বললেন, আচ্ছা এই যে আমার সাধারণ বান্দা, তুমি বলো তো জান্নাতের মালিককে? আল্লাহ আপনি। জাহান্নামের মালিককে? তো আল্লাহ আপনি। আল্লাহর যে ওলি তাকে এবার বললেন, তুমি বলো তো জান্নাতের মালিককে? আল্লাহ আপনি। জাহান্নামের মালিককে? আপনি। তা আমার এই মেলকিয়াত নিয়ে, আমার এই ওনারশিপ নিয়ে, আমার এই মালিকানা নিয়ে কেন তুমি টানা হিসরা করেছিলে বলো? তুমি আল্লাহর ওলি ঠিক দুনিয়ায় ছিলে, কিন্তু আমার মালিকানা ছিল জান্নাত জাহান্নাম, কাকে জান্নাত দেব কাকে জাহান্নাম দেব একান্ত আমার ব্যাপার, আমার সিদ্ধান্ত, আমার ফয়সালা, এখানে অন্য কারো হস্তক্ষেপ করার কোনো অবকাশ নাই। তা আমার এই মালিকানা নিয়ে কেন তুমি টানা হেঁচড়া করেছিলে বলো? আল্লাহর ওলি লাজবাব হয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও গোলাম, ওই যে তাকিয়ে দেখো কি সুন্দর গালিচা, কি সুন্দর শয্যাশায়ী, কি সুন্দর ঘুমানোর বিছানাগুলো ওখানে আছে, ওইটা ছিল তোমার জন্য। আর ওই যে দেখো আগুনের বিছানা, এইটা ছিল এই সাধারণ বান্দার জন্য। কিন্তু তুমি আমার মালিকানা নিয়ে টানা হিস্সা করার কারণে, ভাগিদার হবার কারণে, যেটার মালিকানা আমার একচ্ছত্রভাবে আমি আল্লাহ মালিক, জান্নাত কারে দেব কোনো সরকারকে জিগানোর দরকার নাই, জাহান্নাম কারে দেব সরকার তো আমি বানাই, কাউকে বলার পরামর্শ করার আমার কোনো দরকার নাই, এটা আমার ইখতিয়ার, আমার ইচ্ছা, আমার সক্ষমতা, সবল, আমি আমার ইচ্ছার আলোকে করব। তবে আমি কারো উপর জুলুম করি না। ইন্নী হাররামতু আলাইয়া যুলমা, আমি আমার উপর জুলুমকে হারাম করে নিয়েছি, আমি কারো উপরে কোনো জুলুম করি না। তবে কর্মের আলোকে ফয়সালা হবে, এরপরও কোনো নেকি থাকবে না, শুধু কালেমা থাকবে, এর বিনিময়েও আমি বান্দাকে জান্নাত দিয়ে দেব। এটা আমার একান্ত ক্ষমতা বলে হবে। কিন্তু আমার এই মালিকানা নিয়ে কেন তুমি টানা হেঁচড়া করেছিলে, আজকেই জবাব দাও। জবাব দিতে পারবে না। আল্লাহ বলবেন, যাও তুমি ওই আগুনের বিছানায় চলে যাও, আর আমার এই সাধারণ গোলাম তুমি ওই আল্লাহর ওলির যে সুন্দর ফুলের শয্যা, ফুলের বিছানা, ওখানে তুমি চলে যাও। তা বন্ধুগণ, এই যে